আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব আপনার হচ্ছে তিনের দুই থেকে শুরু করবো ইনশাল্লাহ, কারণ আমরা আগের দিনে কিন্তু তিনের একটা করছিলাম এখানে। ওকে, তো তিনের দুই নাম্বারটা কি বলছে আমরা প্রশ্নটাকে পড়বো, তারপরে আমরা অ্যান্সার করব। তো আমরা একটু মাঝে মাঝে চেক করবো যে আমাদের রেকর্ড ঠিকঠাক মতো হচ্ছে কিনা, এটা একটু চেক করে নেবো ইনশাল্লাহ। দুইটি ছক্কা নিক্ষেপ করা হলে, একত্রে নিক্ষেপ করা হলেও এবং একটি নমুনা ক্ষেত্র লেখো এবং নিম্নে একটা মানে সম্ভাব্য মানগুলো বের করতে বলছে এখানে। তার মানে একটা ছক্কা মানে দুইটি নিরপেক্ষ ছক্কা একত্রে একবার নিক্ষেপ করা হলো, তার মানে দুটো ছক্কা আছে, বুঝছেন ব্যাপারটা? আমরা জানি ছক্কা তো হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত আমাদের ঘরগুলো আসে, তাই না? তার মানে এক দুই তিন চার পাঁচ এবং ছয়, এদিকেও আমাদের মনে করুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম মানে ঘরগুলো আমরা পাবো। তো আমাদের এই নমুনা বিন্দুগুলো কেমন হবে এখানে দেখুন। আচ্ছা আমি একটু জাস্ট এটা আপনারা নিজেরাও পারবেন। এই প্রথমটা হচ্ছে ওয়ান ওয়ান, এটা ওয়ান টু, এটা কমা দিবে, হ্যাঁ, one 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 two one three one four one comma five one comma six, তারপর এখানে কি two one two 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 three two four two five two six, বুঝছেন? এভাবে three one three two three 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 four three five three six four one দিয়ে যাবে এখানে, এবার six one six two six three six four six five six six, এভাবে কিন্তু আমাদের সবগুলো হবে। এটা হচ্ছে নমুনা ক্ষেত্র। তো যেহেতু একটা ছক্কাকে দুইবার নিক্ষেপ করা হয়েছে এখানে, তার মানে কি ছয়ের উপর দুই মানে কি ছত্রিশটা নমুনা ক্ষেত্র পাবো এখানে। কটা? ছত্রিশটা নমুনা ক্ষেত্র পাবো আমরা। ওকে, তো আমরা এটা অ্যান্সারটা যদি দেখি এখানে, আমি একটু করে রাখছি এটা, কারণ এই ম্যাথগুলো আসলে করা খুব টাফ। টাফ বলতে আসলে মানে করতে গেলে মানে অনেক সময় লাগবে আর কি, সময় সাপেক্ষ, বুঝছেন ব্যাপারটা? তো আমি এই জন্য একটু ম্যাথগুলো একটু আগে থেকে করে রেখেছি, জাস্ট আপনাদের একটু বুঝলেই হবে। আমরা দুই নম্বর ম্যাথটা করবো এখন, দেখুন। তাহলে দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম ছক্কা, হ্যাঁ প্রথম ছক্কার ক্ষেত্রে আমাদের এখানে ওয়ান থেকে ছয় দিলাম এখানে, এবং দ্বিতীয় ছক্কার ক্ষেত্রে আমাদেরকে এক থেকে ছয় এখানে ওই যে বিন্দুগুলো পাবো এখানে one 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 two one three one four one five one six, তারপরে কি two one two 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 three two four two five two six three one three two three three, এইভাবে থ্রি সিক্স, তারপরে ফোর ওয়ান ফোর টু থেকে four six, five one five two থেকে ফাইভ সিক্স, তারপরে এখানে সিক্স ওয়ান সিক্স টু থেকে সিক্স সিক্স, বুঝছেন ব্যাপারটা? আর নমুনা ক্ষেত্রগুলো হবে এখানে দুইটি ছক্কা একত্রে একবার নিক্ষেপ করা হলো প্রাপ্ত নমুনা ক্ষেত্র দেওয়া আছে আমাদের এস এর মান আমি ধরলাম নমুনা ক্ষেত্র, তাহলে আমাদের এখানে পাবেন এই সবগুলো মান one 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 two one three one four one one five one six one two one two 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 three two four, এইভাবে আর কি মানগুলো আবার যাবে এখানে। Okay, two six three one থেকে থ্রি সিক্স, সবগুলো হচ্ছে নমুনা ক্ষেত্র। এখানে যা পাইছেন যা পাইছেন আমি তাই এখানে লিখে দিচ্ছি আর কি। আমাদের প্রথম অ্যান্সারটা বলছে এখানে দেখুন, প্রাপ্ত সংখ্যাদ্বয়ের ব্যবধান চারের বেশি, মানে চারের বেশি মানে কি ব্যবধান হচ্ছে চারের বেশি হতে হবে এখানে। দেখুন আমি এমনি এক এবং ছয়কে আপনি যদি বিয়োগ করেন এখানে, তাহলে দেখবেন যে এখানে পাঁচ পাবেন, তাহলে পাঁচ কিন্তু চারের বেশি।
সমান কি বলছে নাকি শুধু চারের বেশি, চারের ব্যবধান চার বা চারের বেশি, ওকে, চার বা চারের বেশি। তার মানে আপনি যদি এখানে এরকম করেন যে এক আর পাঁচকে যদি বিয়োগ করেন তাহলে কত হবে এখানে পাঁচ মাইনাস এক মানে কি এটাও চার হবে এখানে, না বুঝিনি এখনো। তার মানে এই মানগুলো এখানে আমাদের অ্যান্সার হবে। তবে দুই এবং ছয় বিয়োগ করলেও কিন্তু আপনি কি পাবেন এখানে ছয় মাইনাস টু করলেও কিন্তু চার পাবেন এখানে, চারের বেশি বা চার আর কি। আবার এখানে আপনার যদি এরকম করেন এখানে সিক্স ওয়ান না, এখানে সিক্স ওয়ান, এই সিক্স ওয়ান করলে কিন্তু আপনি সিক্স কম মাইনাস ওয়ান করলে কত পাবেন এখানে ফাইভ পাবেন। তার মানে তারপরে আপনার ফাইভ ফাইভ ওয়ান, তারপরে এখানে আপনার ফাইভ ওয়ান করলে কিন্তু ফোর পাবেন এখানে, ওকে, চার চারের সমান হবে। আবার এখানে কি সিক্স টু, এটা বিয়োগ করলেও কিন্তু পাবেন এখানে, ক্লিয়ার। তবে সিক্স থ্রি পাবেন না, এগুলো পাবেন। তার মানে এই তিনটা, এখানে এই তিনটা, এখানে এই তিনটা, এই এই এগুলোরই আমাদের কিন্তু অ্যান্সার শেষ, বুঝছেন ব্যাপারটা? আমি যদি একটু দেখাই আপনাদের, তো আমি এখানে ধরলাম মনে করুন এখানে আপনার ধরি এ প্রাপ্ত সংখ্যাদের ব্যবধান হচ্ছে আমাদের চার বা তার থেকে বেশি হওয়ার ঘটনা এখানে, ওকে। এটাকে আমি ধরলাম যে মানে ওই বিয়োগ ফলটা আমাদের চার বা চারের থেকে বেশি হওয়ার সম্ভাবনা এখানে। এখন এর নমুনা ক্ষেত্রে কি পাবেন, এই যে এক পাঁচ পাবেন, এক ছয়, দুই ছয়, এটা একটা অংশ, এক ছয় এক মানে এক এক পাঁচ এক ছয় দুই ছয় এবং কি পাঁচ এক ছয় এক এবং কি ছয় দুই, এই যে এই মানগুলো আমরা এখানে পাচ্ছি এখানে, যেটা আপনাদের এখানে লিখে দিলাম আর কি। অ্যাকচুয়ালি এটা বুঝছেন মেবি, এই যে এই এক পাঁচ এক ছয় এবং দুই ছয়, পাঁচ এক ছয় এক এবং কি আমাদের এখানে ছয় দুই, এগুলো কিন্তু আপনি এখানে অ্যান্সারটা পাবেন আর কি। তাহলে আমাদের মোট অনুকূল আমাদের যে বিন্দু সংখ্যা সেটা হবে কি N of A equal to ছয়টা পাবেন, এই যে এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে সম্ভাবনা কত হবে এখানে P of A equal to কি বলুন তো, এখানে অনুকূলের ঘটনা যেটা হবে এখানে এটা বাই মোট ঘটনা, এটা হচ্ছে এস, এস মানে কি ছত্রিশটা, ছত্রিশ বাই ছয় মানে কত ওয়ান বাই সিক্স হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? ছয় বাই ছত্রিশ যদি করেন ছয় ছয় ছত্রিশ এখানে, ওকে ওয়ান বাই সিক্স। এটা হচ্ছে প্রথম আমাদের এখানে অ্যান্সারটা গেল, I think বুঝছেন এখানে। পরে কোশ্চেন বলছে কি এখানে আপনার প্রাপ্ত সংখ্যাদের যোগফল সাত অথবা ছয়, মানে সাত হতে পারে অথবা ছয় হতে পারে এখানে, এরকম আমাদের মানগুলো বের করতে হবে সাত বা ছয় এখানে। নমুনা ক্ষেত্রে একটু জানতো এখানে এই যাতে সাত বা ছয় এখানে কোন কোন মানগুলো হবে। এখানে দেখুন এক আর ছয় যোগ করলে আপনি সাত পাবেন এখানে, ছয় এক আর পাঁচ যোগ করলেও ছয় পাবেন, দুই আর পাঁচ যোগ করলে কি সাত পাবেন, আবার দুই আর চার যোগ করলে কি মানে আপনার হচ্ছে ছয় পাবেন এখানে, ওকে। তারপরে আপনার এখানে এই যে ছয় বা সাত কিন্তু, তাহলে তিন আর চার যোগ করলে সাত পাবেন এখানে, তিন আর তিন যোগ করলে ছয় পাবেন এখানে, তিন আর চার হচ্ছে কি সাত পাবেন এখানে, চার আর দুই হচ্ছে ছয় পাবেন, এই ছয় আর হচ্ছে মানে পাঁচ আর হচ্ছে আপনার এখানে দুই কত হবে সাত হবে, এবং কি ছয় আর এক হচ্ছে সাত হবে, ছয় হবে, পাঁচ আর এক ছয় হবে এখানে, এবং ছয় আর এক সাত হবে এখানে। তাহলে দেখবেন এই ঘটনাগুলো কিন্তু আপনি পাবেন এখানে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, তাহলে মোটমাট আমাদের এখানে এগারোটা পাবেন এখানে I think. হুম, আমি যেগুলো দেখলাম সেগুলো কিন্তু এখানে দেখুন আমাদের ধরি বি প্রাপ্ত সংখ্যাদ্বয়ের কি যোগফল সাত অথবা ছয় হওয়ার ঘটনা এখানে। ওকে, তাহলে বি এর অনুকূলের যে নমুনা ক্ষেত্র যেগুলো দেখালাম না, one five one six two four two five three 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 four four two four three. Okay, তারপরে আপনার এখানে কি five one five two six one, এই যে এই মানগুলো আমি এগুলো যেগুলো দেখাচ্ছি আপনাদের এখানে এই নমুনা ক্ষেত্রে যেগুলো দেখালাম না এখানে, এই মানগুলো কিন্তু আপনি এখানে দিয়েছি এখানে, ক্লিয়ার? তাহলে এগারোটা আমাদের অনুকূল নমুনা বিন্দু কটা, এগারোটা পাবো এন অফ বি। তাহলে সম্ভব P of B equal to কত, N of B by S of B, মানে এন এন অফ এস আর কি। তাহলে এগারো বাই ছত্রিশ হবে অ্যান্সার। বলছে প্রাপ্ত সংখ্যাদ্বয়ের যোগফল বড়জোর তিন, মানে প্রাপ্ত সংখ্যাদ্বয়ের যোগফল বড়জোর তিন হবে এখানে, এরকম আমাদের মান বের করতে বলছে। তিনের বেশি হবে না এখানে, কি হবে না, তিনের বেশি হবে না। জাস্ট একটু খেয়াল করুন, আমি আগেরগুলো একটু জাস্ট রিমুভ করি, কারণ এটা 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 থাকলে তো ঝামেলা হয়ে যাবে, তাই না? এটা আসলে আচ্ছা অন্য কালার দিলেই তো হচ্ছে, তাই না? এত ঝামেলা করার দরকার গেছে। তিন বড় তিন মানে কি তিনের থেকে কম হতে পারবে, তিনের বেশি হবে না। তাহলে এক এবং এক যোগ করলে দুই হবে, এক আর দুই যোগ করলে তিন হবে, এবং দুই আর এক যোগ করলে তিন হবে। এছাড়া দেখুন চার হবে, এখানে চার হবে, তার মানে এই মানগুলো সবগুলো কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে, বুঝছেন? এগুলো লাগবে না। তাহলে তিনটাই মাত্র, কটা? তিনটা মাত্র এখানে। দেখুন আপনার আপনি যে অ্যান্সার দেখেন এখানে তাহলে হয়ে যাচ্ছে। এখানে দেখুন ধরলাম আমি এখানে সি প্রাপ্ত সংখ্যার যোগফল বড় জোর তিন হওয়ার ঘটনা এখানে ধরলাম এটা। তাহলে এখানে এক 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 দুই বা দুই এক হতে পারে, তার মানে এখানে এন অফ সির মান কত, অনুকূল নমুনা বিন্দু তিন পাবেন এখানে। তাহলে সম্ভাবনা কত হবে এখানে, P of C equal to N of C by N of S, তিন বারো ছত্রিশ, তার মানে ওয়ান বাই বারো এখানে পাবো, ওয়ান বাই বারো। তাহলে অ্যান্সারগুলো আমরা পাবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমরা দেখবো এখানে পরে ম্যাথটা। একটু কাইন্ডলি যারা মানে ভিডিওগুলো দেখতেছেন আর কি, আপনাদের ফ্রেন্ডের সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ভিডিওগুলো দেখতে পারে এবং উপকৃত হতে পারে এখানে। ওকে, একটি নমুনা বিন একটা মুদ্রা একটা ছক্কা একত্রে নিক্ষেপ করা হলো, নমুনা ক্ষেত্রটি এবং কি নিম্নের ঘটনাগুলো আমাদের একত্রে বলছে। আমরা প্রথমত নমুনা ক্ষেত্রটা লিখি এখানে, একটা মুদ্রার একটা ছক্কা। দেখুন মুদ্রা হচ্ছে দুইটা পৃষ্ঠা থাকে, একটা হেড আর টেল। ছক্কার কি ছটা থাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে আমাদের এরকম আমাদের এখানে নমুনা ক্ষেত্র পাবো এখানে, ক্লিয়ার? আমি জাস্ট আপনার বুঝাচ্ছি এখানে, আমি পরে ম্যাথ দেখাচ্ছি ওখান থেকে, আগে বোঝেন আগে জিনিসটা। এটা হেড ওয়ান, এটা হেড টু, এটা হেড থ্রি, এটা হেড ফোর, হেড ফাইভ এবং কি head six, tail one, tail two, tail three, tail four, tail five এবং কি টেল সিক্স, বুঝছেন? এগুলো আমাদের এখানে নমুনা ক্ষেত্র পাবো এখানে। তো আমরা যে অ্যান্সারটা দেখি এখানে নমুনা ক্ষেত্রের জন্য, দেখুন আপনার এখানে এই যে এটা একটা মুদ্রার জন্য, একটা কি আমাদের ছক্কার জন্য এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের এই যে এইচ ওয়ান এইচ টু এগুলো আমাদের পাবো আর কি, এগুলো আমি আর না দাগাই কারণ আমাদের পরবর্তীতে কাজে লাগতে পারে। তাহলে আমাদের নমুনা ক্ষেত্র হচ্ছে আমাদের এই মানগুলো, এই যে H one H two H three H six, তারপরে T one T two T এভাবে টি সিক্স পর্যন্ত এখানে। তাহলে নমুনা বিন্দু হচ্ছে এন অফ এস এর মান কত এখানে বারোটা, এখানে কেমন হয় ছয় গুণন দুই, ওকে বারো।
এখন এরপরে আমাদের কি বলছে এখানে, মুদ্রায় হেড ও ছক্কা, মানে মুদ্রায় হেড আসবে এবং ছক্কায় জোড় সংখ্যা হবে এখানে। ওকে, মুদ্রায় হেড, এই যে হেড আসবে এবং ছক্কায় জোড়, জোড় মানে কি এখানে আপনার এই দুই একটা হবে, চার একটা হবে এবং কি ছয় একটা হবে, এছাড়া কিন্তু হবে না। বুঝছেন ব্যাপারটা? আমি একটু রেকর্ডটা চেক করে নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি ধরলাম এখানে এ মুদ্রায় হেড এবং ছক্কায় জোড় সংখ্যা হওয়ার ঘটনা এখানে। এরকম আমাদের ঘটনা কয়টা এখানে বলুন তো আপনার এখানে, যে এইচ টু, এইচ ফোর এবং এইচ সিক্স। তাহলে নমুনা বিন্দু কয়টা এখানে বলুন তো, N of A equal to কি তিন, আর আমাদের সম্ভাবনা P of A equal to N of A by S of N of S আর কি, তাহলে বারো, তিন চারে বারো, এখানে ওয়ান বাই ফোর পাবো। এরপরে কোশ্চেনটা আমাদের কি বলছে এখানে দেখুন, মুদ্রায় টেল এবং কি ছক্কায় তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য মানে কি এখানে তিন দ্বারা যেগুলো ভাগ করা যাবে এখানে টেল এবং তিন দ্বারা, তাহলে তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, এই দুটাই এখানে টেল আসবে এখানে যেহেতু এখানে, বুঝছেন ব্যাপারটা? তার মানে আমাদের আমি বিকে ধরলাম এখানে আপনার টেল এবং কি আমাদের বলুন তো এখানে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাকে ধরলাম এখানে। তাহলে ঘটনা হচ্ছে আমাদের কিন্তু কয়টা, দুইটা, টি থ্রি এবং কি টি সিক্স। তাহলে আমাদের বি ঘটনার অনুকূলে নমুনা বিন্দু হচ্ছে আমাদের কি N of B equal to two পাবো। তাহলে আমাদের সম্ভাবনা কত হবে, P of B equal to N of B by S of N of S আর কি, তাহলে বারো মানে সিক্স হবে, one by six. Clear? I hope আমরা এটা বুঝতে পারছি এখানে, একদম ক্লিয়ার বোঝার কথা, কারণ এটা আসলে খুব বেশি ঝামেলাপূর্ণ ম্যাথ না, একদম সিম্পলি ম্যাথ করা ছিল এখানে এবং সিম্পলি আমরা করলাম। দুইটি মুদ্রা এবং একটি ছক্কা নিক্ষেপ করলাম এখানে। ওকে, এখন নমুনা ক্ষেত্র আগে তৈরি করবো, দুটা মুদ্রা, আপনি প্রথম দুটো মুদ্রা আগে নিক্ষেপ করেন তো এখানে, এই যে হেড টেল, হেড টেল, এই দুটো মুদ্রা এখানে নিক্ষেপ করেন আগে, তাহলে কি হবে এখানে সেটা দেখেন আগে। হুম, এটা হচ্ছে হেড হেড, এটা হেড টেল, এটা টেল হেড এবং কি এটা টেল টেল এখানে, বুঝছেন? তার মানে ব্যাপারটা হচ্ছে আমাদের কি পাবেন এখানে, হেড হেড, হেড টেল এবং কি আমাদের এখানে টেল হেড এবং টেল টেল, এগুলো আপনি এখানে দুটো মুদ্রা যদি নিক্ষেপ করেন এগুলো পাবেন। এখন এই যে দুটো মুদ্রা এখানে কি বলছে এখানে, দুটো মুদ্রা এবং একটি ছক্কা নিক্ষেপ করলে, তার মানে দুটো মুদ্রা এবং একটা ছক্কা, তাহলে এই মুদ্রাগুলো আমাদের নিক্ষেপ করা থাকবে এখানে এক পাশে, একটা ছক্কা, ছক্কাতে কি ছয়টা থাকে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে আপনার এখানে যে মানটা লাগবে জাস্ট তিরিশ সেকেন্ড। সো আমরা এখানে এই যে ছক্কার যে বিন্দুগুলো পাবো এখানে, এই বিন্দুগুলো আমাদের যদি একটু মানে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের দেখুন এই যে আমি একটু ঘরাট করলাম, যদিও আমাদের এখানে ঘরাট করার কোনো দরকার ছিল না। তো আমরা এখানে এই যে এটা পাবো, এটা পাবো, এটা পাবো এবং এটা পাবো, ক্লিয়ার? তাহলে আমাদের এই ঘরে পাবো কি হেড হেড, সরি এটা একটা ওয়ান হবে কিন্তু পাবো, হেড হেড ওয়ান, আর এখানে হেড টেল কি ওয়ান, টেল হেড হচ্ছে ওয়ান, টেল টেল এখানে ওয়ান, বুঝছেন? তারপরে হেড হেড টু এখানে, হেড হেড টেল টু এখানে, টেল হেড হচ্ছে টু, টেল টেল এখানে কি টু এখানে, তারপর এখানে হেড হেড এখানে কি থ্রি, হেড টেল হচ্ছে আমাদের থ্রি, টেল হেড হচ্ছে আমাদের থ্রি এবং কি টেল টেল হচ্ছে টু এখানে, বুঝছেন? তারপর এখানে হেড হেড হচ্ছে ফোর, ফোর, হেড টেল হচ্ছে আমাদের এখানে কি ফোর, টেল হেড হচ্ছে আমাদের ফোর এবং কি টেল টেল হচ্ছে আমাদের এখানে কি ফোর এখানে। এভাবে সবগুলো আমাদের বসবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো আমরা এইরকম নমুনা একটা ক্ষেত্র আমার আমার বিশ্রী হচ্ছে অনেকটা, কিন্তু আমি এখানে জাস্ট এখান থেকে আপনাকে দেখাচ্ছি নমুনা ক্ষেত্রটা আমরা যেখানে আর্ট করি, দেখুন আমাদের এই যেটা এদিকে আপনার দুটো ছক্কার জন্য আমি যেটা পাবো এখানে head head tail head tail head tail tail tail, আর এদিকে one two three four five six, clear? তার মানে ক্ষেত্রে এই যে head head one, head head two, head head three, না বুঝছেন? এই যে একভাবে করলে হলো, এখানে একভাবে করলে হলো। আমি এই যে এটা এভাবে করছিলাম, মানে এইদিকে নিচে সমস্যা নেই তো, একই বিষয় এখানে। দেখুন এই যে head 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 one, head head two, head head three, head head four এবং হেড হেড ফাইভ পাবো, হেড হেড সিক্স পাবো, একভাবে করলেই হলো এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে হেড হেড ফোর ফাইভ, তারপরে tail head, head tail one, head tail two এভাবে যাবে এখানে, তারপর এখানে tail head one, tail head, তারপর এখানে tail tail one, tail two এভাবে যাবে আর কি, বুঝছেন? তা নমুনা ক্ষেত্রগুলো কিন্তু আমাদের এই মানটা যেটা আছে সেটাই আমরা লিখবো এখানে, ক্লিয়ার? বারবার লেখার দরকার নেই। তাহলে মোটমাট পাবো কটায় বলুন তো? এইদিকে চারটা আর এদিকে ছয়টা আছে, চব্বিশটা এখানে পাবো, কটা? চব্বিশটা। এই ধরুন চব্বিশটা আমাদের এখানে এন অফ এস এর মান চব্বিশটা এখানে, ক্লিয়ার? এখন আমাদের প্রথমত কোশ্চেন কি বলছে এখানে দেখুন, এ নাম্বার কোশ্চেন কি বলছে, দুইটি মাথা, দুইটি মাথা মানে হেড আর কি, ও জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা কত এখানে, দুটি মাথা এবং জোড় সংখ্যা হওয়া। তাহলে দুটি মাথা এবং জোড় সংখ্যা হওয়া মানে বোঝেন এখানে এই যে দুটা মাথা এবং জোড় সংখ্যা, এই যে দুটো মাথা এবং জোড় সংখ্যা এটা একটা, দুটো মাথা এবং জোড় সংখ্যা এটা একটা, এবং এই দুটি মাথা জোড় সংখ্যা এটা, তার মানে দুই চার ছয়, বুঝছেন? এটা আমাদের এখানে হবে দুই চার ছয়। তাহলে আমাদের দেখুন এই যে আপনার এ ধরলাম এখানে দুটি মাথা এবং একটি জোড় সংখ্যা পাওয়ার ঘটনা এখানে, তাহলে আপনার এখানে এরকম নমুনা ক্ষেত্র পাবে কি headed two, headed four, headed six, তাহলে মোট নমুনা বিন্দু হচ্ছে তিনটা এখানে, হ্যাঁ, এন অফ এ মানে কত থ্রি হবে এখানে। তাই সম্ভাবনা কত, P of A equal to N of A by N of S, three by চব্বিশ মানে তিন আছে চব্বিশ মানে ওয়ান বাই এইট হবে এখানে, ক্লিয়ার? এরপরে কোশ্চেনটা আমাদের কি বলছে একটু তাড়াতাড়ি বলি আমরা, এগুলো ইজি বিষয়, নাইন টেনও পড়ছেন। মুদ্রার একই পিঠ, মুদ্রার একই পিঠ এবং ছক্কা ছক্কা বিজোড়, হ্যাঁ মুদ্রার একই পিঠ মানে এখানে আপনার এখানে হেডেড আসতে পারে বা এখানে টেল টেল আসতে পারে এখানে, বুঝছেন? কিন্তু আমাদের মানটা এর সাথে বিজোড় হবে, বিজোড় মানে কি এখানে এটা ওয়ান আসতে পারে এখানে, এই যাতে আমাদের কি ওয়ান আসতে পারে, থ্রি আসতে পারে বা ফাইভ আসতে পারে, এখানে আমাদের ঠিক ওয়ান থ্রি এবং ফাইভ আসতে পারে, বুঝছেন ব্যাপারটা? তার মানে আপনার যে মানগুলো পাবেন এখানে সেই মানগুলো হচ্ছে দেখুন আপনার এই যে একই পিঠ, এখানে আমি জাস্ট একটু কালারটা চেঞ্জ করে নেই, একই পিঠ এবং আপনাকে বেজোড়, তার মানে এই যে এটা একটা হবে headed one, headed three এবং কি হেডেড ফাইভ এখানে হেডেড ফাইভ, এবং এখানে এখানে দেখুন আপনার tail tail one, tail tail three এবং কি টেল টেল ফাইভ এখানে, তো এই মানগুলো কিন্তু পাবো এখানে, ক্লিয়ার?
তাহলে আমাদের এখানে এটাকে আমি ই ধরছে এখানে, হ্যাঁ একই পিঠ এবং ছক্কায় বিজোড় হওয়ার সম্ভাবনা, তার মানে এই যে head head one, head head three, head head five, tail tail one, tail tail three, tail tail five এখানে। ওকে, এটা ঘটনা হচ্ছে ছয়টা, নমুনা বিন্দু ছয়টা, সম্ভাবনা কত করে ছয় বাই চব্বিশ এখানে। Okay, N of E by N of S, তাহলে চার ছয় চব্বিশ মানে ওয়ান বাই ফোর পাবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা আমাদের গেল এখানে মোট মাঠ হচ্ছে আপনার বি নাম্বারটা। এবার সি নাম্বারটা করবো এখানে। ওকে, সি নাম্বারটা দেখবো, যে কোনো পিঠ ও জোড় সংখ্যা, যে কোনো পিঠ মানে কি বলুন তো আপনার এখানে টেলও হতে পারে, মানে আবার এখানে কি হেডও হতে পারে এখানে, আর জোড় সংখ্যা এখানে, তাহলে টেলও হতে পারে বা এখানে আপনার কি বলুন তো এখানে হেডও হতে পারে, বা এখানে যোগ জোড় সংখ্যা বলছে এখানে। জোড় সংখ্যা মানে কি আমি একটু জাস্ট আপনাদের বুঝাই এখানে যে আমাদের জোড় সংখ্যা মানে দুই চার ছয় এখানে, তার মানে আপনার এখানকার এই যে এই নমুনা ক্ষেত্রটা আছে না, এটা যতগুলো জোড় সংখ্যা আছে এখানে সবগুলো এখানে যে কোনো হেড বা এখানে জোড় সংখ্যা, বুঝছেন ব্যাপারটা? আমি জাস্ট একটু আপনাদের একটা রিমুভ করে দেই, এটা এটা কেন জানি আমাদের হচ্ছে না, এটা আমাদের যে কোনো পিঠ বা এখানে জোড় সংখ্যা এখানে। ওকে, এই যে তার মানে এই যে এই এই চারটে হতে পারে এখানে, এই চারটে হতে পারে এবং কি আমাদের এই চারটে হতে পারে, তার মানে তিন চার বারোটা হবে এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের এই দেখুন আমাদের এখানে বারোটা মোট মাঠ এখানে ঘটনা বারোটা পাবো এখানে। আর এখানে আমাদের মোট যে আমাদের এটাকে আই ধরলাম, আই ধরছিলাম এখানে, তাহলে এখানে বারো বাই চব্বিশ মানে ওয়ান বাই টু পাবো এখানে, ক্লিয়ার? তো আরেকটা আমাদের কোশ্চেন কি বলছে দেখুন, এখানে বলছে মুদ্রায় বিপরীত বিপরীত পিঠ এবং কি আমাদের এখানে ছক্কায় জোড় সংখ্যা, তা বিপরীত মানে কি হয় হেড টেল, আলাদা আলাদা মান হবে এখানে, হেড টেল, বুঝছেন ব্যাপারটা, আলাদা আলাদা মান আসবে এখানে। এই যে আমাদের tail head, head tail, tail head, head tail, tail head, head tail, আর সবগুলো জোড় সংখ্যা এখানে, বুঝছেন ব্যাপারটা? এইরকম মান এখানে পাবেন, এরকম একটা দুটা ছয়টা পাবেন এখানে, গুনে দেখবেন একটু ওখানে। তো ছয় বাই চব্বিশ মানে কত এখানে ওয়ান বাই ফোর এখানে, ক্লিয়ার? আর একটা ম্যাথ আছে এখানে আমাদের ছক্কায় বিজোড় সংখ্যা এখানে হবে, হ্যাঁ ছক্কায় বিজোড় সংখ্যা হবে, জাস্ট বিজোড় সংখ্যা কোনগুলো হবে এখানে বলুন তো আপনার, ছক্কায় বিজোড় সংখ্যা কোনগুলো হবে জাস্ট একটু খেয়াল করুন তো, বিজোড় সংখ্যা কোনগুলো আছে এখানে। এই যে এখানে একটা বিজোড় আছে এখানে, এই এই একের ঘরটা একটা বিজোড়, মানে এখানে টেল হেডের কোনো বিষয় না, খালি বিজোড়। তাহলে এখানে চারটা, এখানে চারটা এবং এখানে চারটা, নাকি তিন চারে বারো, এখানে বারো বাই আবার চব্বিশ হবে এখানে, তাহলে আমাদের ওয়ান বাই টু হবে আবার, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, মোটমাট এটা করলে আপনার অ্যান্সার শেষ, ডি পর্যন্ত করা আছে এখানে। তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আপনার এই যে পাঁচ থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।